Hello guys, welcome back to my channel Uttam to Suparna. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমিও ভালো আছি। তো ভাবলাম আজকে একটা ভিডিও দেওয়া যাক। তো দেখো আলু কেটে নিয়েছি, আর এখানে পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা, আদা আর রসুন আছে, এটাকে পেস্ট করে নেব। তো মানে ভাবলাম কি বলতো, অনেকদিন ভিডিওটা দেওয়া হয়নি, ওই কারণে ভাবলাম একটা ভিডিও দেওয়া যাক। তো আজকে কি ভিডিও দিচ্ছি বলতো, এটা হচ্ছে একটা ডিমের তরকারি বানাবো, ওইটার ভিডিও দিচ্ছি। তো দেখো আমার এটা পেস্ট করা হয়ে গেছে। তো মানে আরও একটু টাইম দিয়েও তোমরা পেস্ট করে নিতে পারো। তো আমি এটুকুই টাইম দিয়ে করেছি। তো কেমন হয়েছে দেখো। তো এখন চলো রান্নাটা শুরু করা যাক। তো দেখো দুটো ডিম ফাটিয়ে নিয়েছি। তো এতে আমি একটু লবণ, হলুদ আর এই যে বাটা পেস্টটা ওটাই দিয়ে দেবো দু চামচ। তো তারপরে মিক্সড করে নেব একসাথে। তো আর একটা কথা বলে দিই, তো আমার যে শরীরটা খারাপ হয়েছিল, মানে ইউরিন ইনফেকশন হয়েছিল, ওটা ঠিক হয়ে গেছে। তো আমি এখন সুস্থ আছি তোমাদের ভালোবাসায়। তো এটাকে মিক্সড করে নিয়েছি। তারপর এটাকে আমি অমলেট বানিয়ে নেব, মানে দুবার বানাবো, দুটো অমলেট বানাবো। তো কড়াটাকে ভালো করে গরম করে নিয়ে তারপর তেল দিয়ে দিচ্ছি। তো তেল দিয়ে তারপর আমি দুবার এটাকে অমলেট করে নেব। আর অনেক দিন আমি ব্লগ ভিডিও দিচ্ছি না, তো ব্লগ ভিডিও দেব। তো এখন বলে দিচ্ছি, এখন মেয়ে আমাদের ঘুমোচ্ছে, রাত্রে ঘুমোয়নি। এখন বাজে দশটা, তোমাদের দাদা খেতে চলে আসবে, তার জন্য তাড়াহুড়ো করে রান্না করছি। তো আর ভিডিও করছি। তো মাছ আনবে বলেছিল, তো আমি ভাবলাম মাছ আনুক না আনুক, ডিম আছে এখন রান্নাই করে ফেলি, দেরিও হচ্ছে আসতে ওই কারণে। আর একটু দেরিও করে, কখন এগারোটা বেজে যায়, মানে কবে কবে এগারোটা বেজে যায়, কবে কবে দশটা, এইরকম। তো আগের ডিমটার তো এক পিঠ লাল হয়ে গেছিলো, এটাতেও এক পিঠ লাল হয়ে গেছে, কিন্তু ডিমের অবস্থাটাই খারাপ হয়ে গেছে। তো অসুবিধা নেই, কেননা আমি এগুলোকে সব পিস পিস করব ডিমগুলোকে। তো এইভাবে পিস পিস করে কেটে নেব। তো ডিমগুলো ভাজা হয়ে গেছে, তারপর চলে এসেছি একটু আলু ভাজতে। তো আলুটা একটু ভেজে নেব। এখন দিয়ে দিচ্ছি একটু লবণ আর একটু হলুদ দেব। তো হলুদ আর লবণ দিয়ে ভালো করে আলুটাকে ভেজে নেব। তো আলুগুলো আমার ভাজা হয়ে গেছে। তারপর দেখো একটা বাটিতে নামিয়ে নিয়েছিও। তো ওই তেলেই রান্না করব। তো এই যে বাটা পেস্টটা ছিল ওটা দিয়ে দিচ্ছি সবটা। তারপর এটাকে ভালো করে লাল করে ভেজে নেব। তারপর লাল করে ভাজা হয়ে গেছে এখন আমার। তো একটু জল দিয়ে দিচ্ছি। তো এতে আমি একটু দিয়ে দিব লবণ আর হলুদ গুঁড়ো আর গরম মশলা গুঁড়ো। তো এতে আমি একটু আমি কোনো লঙ্কা গুঁড়ো ব্যবহার করিনি, কারণ কাঁচা লঙ্কা দুটো দিয়েছিলাম, আর মেয়ে খাবে তো, কাঁচা লঙ্কা বাটা হয়ে গেছে না, ওটাই সেই জন্য ঝাল ঝাল হবে অনেকটাই, তার জন্য আমি আর গুঁড়ো লঙ্কা দিইনি। তোমরা তোমাদের মতন যতটা ঝাল খাও ততটা দিতে পারো। তারপরে এতে একটু দিয়ে দিলাম মানে চিনি। তো মশলাটাকে ভালো করে একটু কষিয়ে নিব। তো এখন দেখো মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। তো এখন দিয়ে দিচ্ছি ভাজা আলুটা ছিল, তো এটা আবার একটু জল দিয়ে কষিয়ে নেব। তো দেখো আমার আলুগুলো কষানো হয়ে গেছে। তো এরপরে এবার দিয়ে দিচ্ছি জল। তো একেবারেই জল দেব। তো তারপরে এই তরকারিটা একটু ফুট এলে তারপর গিয়ে আমি একটা একটা করে ডিম দিয়ে দেব। তো দেখো ফুট চলে এসছে। তো একটার পর একটা করে আমি সব ডিমগুলোই দিয়ে দিব। তো তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, আর একটি করে লাইক দেবে, আর শেয়ার করতে কিন্তু ভুলবে না। তো আমাদের তো খুবই ভালো লেগেছিলো। আর শেষে বলে দিই, তো অনেক দিন ইউটিউবে ভিডিও দেওয়া হয়নি, দু সপ্তাহ হয়ে গেল, বেশি হয়ে গেল।
তো আর এটা আমি ফার্স্ট টাইম আজকে ফেসবুকে ছাড়ছি, মানে ফার্স্ট ভিডিও একটা ছাড়ছি, রান্নার ভিডিও। কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তো রান্নাটা আমার শেষ। তো সবাইকে বাই বাই।